নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে রুই মাছ আর মুসুরের ডাল দিয়ে আপনাদের দারুণ স্বাদের একটা লোভনীয় রেসিপি করে দেখাবো। আশা করি এই রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি ছোট্ট এক বাটি মুসুরের ডাল নিয়েছি। এখন এই ডালগুলো আমি অন্য একটা বাটিতে ঢেলে নিলাম। তারপর এর মধ্যে জল দিয়ে এই ডালগুলো দুই থেকে তিনবার খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো এই দেখুন ডালগুলো কিন্তু খুব ভালো করে ধোয়া হয়ে গেছে। এখন আমি এই ডালগুলো একপাশে রেখে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন একটা প্লেটে আমি তিন চার পিস রুই মাছ নিয়েছি। এখন এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর একটু হলুদের গুঁড়ো। এবারে নুন আর হলুদ দিয়ে এই মাছগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো এই দেখুন মাছগুলো কিন্তু খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এখন এই মাছগুলো আমি একপাশে রেখে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন একটা কড়াই গরম করতে দিয়েছি। কড়াইটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিতে হবে সর্ষের তেল। এবারে এই তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তো বন্ধুরা, কড়াইতে তেলটা আমার বেশি দেওয়া হয়ে গেছিলো, তার জন্য একটু তেল তুলে নিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিতে হবে দুটো শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন। এবারে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা তেলের সঙ্গে খুব ভালো করে ভেজে নিয়ে যখন দেখবেন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে তখন এর মধ্যে দিতে হবে দুটো পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এবারে রসুন আর পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিতে হবে। তবে বন্ধুরা, রসুন আর পেঁয়াজটা ভাজার সময় অবশ্যই এর মধ্যে সামান্য একটু নুন দিতে ভুলবেন না। নুন দিয়ে এই পেঁয়াজগুলো ভাজলে খুব তাড়াতাড়ি এই পেঁয়াজগুলো নরম হয়ে যায়। আর ভাজার সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। দেখুন পেঁয়াজ রসুন কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটা টমেটো কুচি। এবারে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে এই মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। তো এই দেখুন মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা সেই মুসুরের ডাল। ডালগুলো দিয়ে দেওয়ার পর এই মশলার সঙ্গে ডালগুলো একটু ভেজে নিতে হবে। তবে বন্ধুরা খুব একটা বেশি সময় না, এক মিনিট মতো ভাজলেই কিন্তু হয়ে যাবে। দেখুন ডালগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য গরম জল। আর অবশ্যই কিন্তু গরম জলটাই দেবেন, তাহলে এই রেসিপিটার স্বাদটা আরও বেশি ভালো হবে। দেখুন গরম জল কিন্তু আমি দিয়ে দিলাম। এবারে জলের সঙ্গে ভালো করে ডালগুলো মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা আর স্বাদ মতো নুন। এবারে নুন আর কাঁচা লঙ্কা এই ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে এই ডাল আমি পাঁচ মিনিট রান্না করে নেব। ওদিকে ডাল সেদ্ধ হতে হতেই বন্ধুরা এদিকে আমাদের যা করতে হবে, একটা কড়াইতে দিয়ে দিতে হবে একটু সর্ষের তেল। এবারে এই তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। যখন দেখবেন তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে তখন এর মধ্যে ওই যে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা সেই মাছগুলো একটা একটা করে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন মাছগুলোর কিন্তু একদিকটা হয়ে গেছে, এখন আমি অন্য দিকটা উল্টে দিচ্ছি। আর এরকম করে উল্টে পাল্টে কিন্তু মাছগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে।
তো এই দেখুন মাছগুলো উল্টে পাল্টে কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আর অবশ্যই কিন্তু এই মাছগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এক পাশে রেখে দিচ্ছি। আর এদিকে যে ডাল আমি সেদ্ধ করতে দিয়েছিলাম সে ডালও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তবে এই ডালগুলো কিন্তু সেদ্ধ করে একদম গলিয়ে ফেলা যাবে না, এরকম একটু গোটা গোটাই রাখতে হবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ডালের মধ্যে কিন্তু জলটা অনেকটা শুকিয়ে গেছে, তার জন্য আমি আরও সামান্য একটু গরম জল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। এবারে হলুদের গুঁড়োটা এই ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে এই ডালটা একটু ফুটিয়ে নিতে হবে। আর এখন কিন্তু অবশ্যই দেখে নিতে পারেন নুন আর ঝালটা ঠিক আছে কিনা। তো এই দেখুন ডালটা কিন্তু আবার খুব ভালোভাবে ফুটে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই মাছ। আর এইভাবে অবশ্যই কিন্তু আপনারা একদিন হলেও ডাল আর রুই মাছ দিয়ে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে। আর এই যে মাছ ভাজার তেলটা, এই তেলটাও আমি দিয়ে দিলাম। এবারে ডালের সঙ্গে মাছ আর তেলটা খুব ভালো করে মিশিয়ে দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট এই ডালটা আমি রান্না করে নেব। তো এই দেখুন ডাল কিন্তু আমি পাঁচ মিনিট সময় ধরে খুব ভালো করে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু প্রায় হয়েই গেছে। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। এবারে এই গরম মশলার গুঁড়োটা ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে দিলেই কিন্তু এই ডালটা খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। তো দেখুন গরম মশলার গুঁড়ো কিন্তু আমি ডালের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এইভাবে ডাল রান্না করে আপনারা গরম গরম ভাতের সঙ্গে খেয়ে অবশ্যই দেখতে পারেন। তো বন্ধুরা আমার আজকের এই রুই মাছ দিয়ে ডাল রান্না করার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।